আসসালামু আলাইকুম বন্ধুরা আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজারে স্পেশালি আজকে এই আমগুলো আমি কিনি নাই আমি যে আড়তে রয়েছি বলেছিলাম সেই আড়তে ওনারা আমটা কিনেছে এবং কোন আম কীরকম দরদাম সেগুলো আমি জানাবো স্পেশালি এই আমগুলো কাঁচা টক হিসেবে ব্যবহার করবে আসলে আমার টক আম এগুলো আসলে চলে না আমার খাওয়ার আমগুলো চলে তার কারণে এগুলো আম আমি কিনি নিই তো আমি আসলে দেখাবো কোন আমের কীরকম দরদাম সাথেই থাকবেন দেখুন কিছু গোবিন্দ ভোগ এটি এগুলো কিন্তু টক হিসেবে ব্যবহার করা হবে বাট এগুলোর দাম একটু বেশি বাইশশো চব্বিশশো ছাব্বিশশো পর্যন্ত যেগুলো একটু ভালো কোয়ালিটির পর্যন্ত গেছে মোটামুটি প্রায় দেড়শো ক্যারেটের মতো আম আজকে কেনাকাটা হয়েছে এই সব আমগুলোই কিন্তু অপরিবহন এগুলো কিন্তু খাওয়া যাবে না এগুলো রান্না করে খেতে হবে টক হিসেবে ব্যবহার করার জন্য তো দেখা যায় যে বেশিরভাগ আম কিন্তু আজকে কেনা হয়েছে যেগুলো আপনার এই টক হিসেবে ব্যবহার করা হবে এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি যেগুলো একটু বড়ো সাইজের পঁয়ত্রিশ টাকা কেজি এবং যেগুলো একটু ছোটো সাইজের সেগুলো একটু তিরিশ টাকা কেজি আর গোবিন্দভোগ আপনারা তো দেখেই ফেললেন বাইশশো থেকে ছাব্বিশশো টাকা গতকালের যা বাজারটা একটু বেশি তো যাই হোক হোকরা যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাটপন ব্যাক তারা আমাদের জানাবেন স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে আর যারা কুরিয়ার নেবেন তারাও আমাদের জানাবেন আমরা কুরিয়ারি সমগ্র বাংলাদেশ আন্দোলন জেলিভেটে আর একটি কথা বন্ধুরা আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে একটি রাজশাহীতে এবং অন্যটি নগার সাপার তো যাদের চালানির ব্যবসা রয়েছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এছাড়াও যারা অল্প পরিমাণ নিয়ে ব্যবসা করবেন স্পেশালি আসতে পারেন না একা একা ব্যবসা করেন আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেকদিন যাওয়া আসা করবে ঢাকা এবং চট্টগ্রামের বাজার পর্যন্ত তাদের জন্য সুখবর যারা অল্প পরিমাণে একা একা ব্যবসা করেন এটা তাদের জন্য একটু প্লাস পয়েন্ট হবে আর কি তো ধন্যবাদ বন্ধুরা দিস ইজ মিজানুর রহমান ফ্রম সুলতানপুর বড় বাজার সাতক্ষীরা